জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। এই যে কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। এই যে দেখুন গাছটি, এই গাছটির আমি আবারও এই কয়েকবারই আপনাদের দেখিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন গাছটার ফল হয়েছে, এই যে গাছ, এই গাছটি দ্বারা অনেক প্রকার কাজ হয়ে থাকে। এটা আমরা কোনো কোনো সময় ঝুনঝুনে গাছ বলে থাকি। এটা আমাদের এখানে ঝুনঝুনে গাছ বলা হয়। এই যে দেখুন একটি আষ্টেলি গাছ, আষ্টে গাছ যাকে বলা হয়, আষ্টেলি গাছ। এই গাছ এই যে দেখুন গাছ ফল হয়েছে এবং ফুলও ফুটেছে। এই দেখুন, এটাকে ঝুনঝুনে গাছ বলা হয়। এই গাছটি দ্বারা আপনারা যখন সর্পবিদ্যা করিতে যাইবেন, সর্পের কাজ করিতে যাইবেন, সর্পের বিষ তুলিতে যাইবেন, তখন রুগী বাঁচিবে কি মরিবে তাহা আপনারা বুঝিতে পারিবেন। এই গাছটি তুলিবার একটি মন্ত্র আছে, সেই মন্ত্র দ্বারা গাছটি আপনাদের তুলিতে হইবে। এই গাছটি তুলিয়া আপনারা উত্তর কিংবা পূর্বমুখী হইয়া এইভাবে দু পায়ের তলে ফালিয়া এক নিঃশ্বাসে গাছটি তুলিবেন। গাছটি তুলিবার সময় আপনাদের মন্ত্র পাঠ করিতে হইবে।
মন্ত্রটি হইল, গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো। সাপে কাটা রুগী বাঁচত উইটো, না বাঁচত না উইটো। যখন গাছটি আপনারা সম্পূর্ণ তুলিয়া লইবেন, যদি আপনারা দেখেন গাছটি সম্পূর্ণ শিকড় উঠিয়া গিয়াছে, তখন আপনারা বুঝিতে পারবেন সাপে কাটা রুগী বাঁচিবে। আর যদি গাছটির মূল শিকড় ছিঁড়িয়া যায়, তাহলে আপনারা বুঝিবেন রুগী আপনারা যতই ঝাড়ফুঁক করেন বাঁচাইতে পারিবেন না। এটা হচ্ছে একটি অমুক বিদ্যা। এই বিদ্যা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই জন্য আপনাদের বলছি, এই গাছটি দ্বারা বশীকরণও করা যায়। এটা একটি বশীকরণ গাছ। মন্ত্রটি আপনারা পড়িবেন, মন্ত্রটি আপনারা পড়িবেন কিভাবে? যখন বশীকরণ কাজে আপনারা এই গাছটি খাটাবেন, তখন আপনারা কি করিবেন, গাছটি শনিবার মঙ্গলবার তুলিবেন। মন্ত্রটি এইভাবে পড়িবেন, গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, অমুকের সঙ্গে অমুকের বশীকরণ করাও, অমুক অমুকের বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক, দোহাই নারায়ণের। এইভাবে গাছটি তুলিয়া আপনারা লইবেন। যদি গাছটির শিকড় সম্পূর্ণ তোলা হইয়া যায়, সম্পূর্ণ গাছটি উঠে, তবে আপনারা বুঝিবেন যে বশীকরণ অবশ্যই হইবে। আর যদি গাছটি না তোলা যায়, গাছটির শিকড় ছিঁড়িয়া যায়, মূল শিকড় না উঠে, তখন আপনারা বুঝিবেন এর সঙ্গে এর বশীকরণ এই গাছ দ্বারা হইবে না। এই দেখুন আষ্টেলি গাছ, চিনিয়া রাখুন। সব সময় তো ঝুরে জঙ্গলে নামা যায় না। এই দেখুন, এই গাছ দ্বারা অনেক কাজ সাধন করা যাইবে। এরপরে যে আমি ভিডিওটা করিব তখন আমি গাছটি আপনাদের চিনিয়া দিতে পারিব না, তখন আমি শুধু গাছের নামটিই বলিব। এটা আষ্টে গাছ, যাহারা দাঁত মাজেন, কোনো কোনো সময় মানুষের দাঁত মাজে এই আষ্টে গাছ। এই দেখেন ফল ফল ফুল হয়েছে। সবসময় ঝুড়ে জঙ্গলে নামা যায় না। এই দেখুন আষ্টে গাছ, এই যে গাছটি ফল ফুল হয়েছে, এই গাছ দ্বারা দাঁত মাজা যায়। মানুষে কোনো কিছু না পাইলে দাঁতে এটা মাজে। এই গাছটি আপনাদের তিন ধরনের কাজ হইবে, এক এক করিয়া আমি গাছের বিবরণ আপনাদের দেব। আজ শুধু আপনাদের ওই ঝুনঝুনে গাছটির কথাই বলব। এই দেখুন আষ্টে গাছ, সব ঝুনঝুনে গাছটির কথাই বলিব। আপনার আর একটি গাছ দেখিয়ে রাখুন। এই যে দেখুন, এই গাছটিও আমাদের কাজে লাগিবে। এক এক করিয়া আমি গাছের সব বিবরণ আপনাদের দেব, গাছ দ্বারা আপনারা কি কাজ করিতে পারিবেন। এই গাছটা দ্বারা আপনাদের বশীকরণ হইবে। তবে যাহা হোক, আপনারা যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন, গাছগুলি আপনার দেখে লন। এই দেখুন একটি শেওড়া গাছ, এটা ভূত শেওড়াও বলতে পারেন, পেট শেওড়াও বলতে পারেন। এই শেওড়া গাছ দ্বারা আপনারা অনেক কাজই করিতে পারিবেন। এটা ছোট শেওড়া, এই গাছটি অনেক বড়ও হয়। তবে যাহা হোক, এই দেখেন সবই আষ্টে গাছ, আষ্টলি গাছ বলা হয়। আপনারা এই কয়টা গাছটা আপনারা চিনিয়া লন। আমি আস্তে আস্তে আপনাদের সব গাছের বিবরণী দিয়ে দিব। Soumi Tantra montra চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা রইল।
Soumi Tantra montra channel কোনোদিন কাহাকে ভুল পথে পরিচালনা করিবে না, ভুল বিদ্যা আপনাদের দেবে না। আজ শুধু আমি গাছের কথাই বলিলাম। এই গাছগুলি দ্বারা আপনারা অতি কঠিন কাজ সহজ করিয়া তুলিতে পারিবেন, সহজ কাজ করিতে পারিবেন, সহজেই আপনারা বশীভূত করিতে পারিবেন। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। যারা আমার এই চ্যানেলে আছেন, নিত্য নতুন ভিডিও দেখিতেছেন, তাহারা গাছটি সম্বন্ধে জানিয়া লইবেন এবং দেখিয়া চিনিয়া লইবেন। যদি কোথাও কোনো সময় পান তবে আপনারা দেখে লইবেন। এই দেখুন একটি গাছ, আর এই বাঁশের গোড়ায় দেখেন, এই যে বাঁশ, বাঁশের ঝাড় থেকে আমি দেখছি, এই দেখবেন এখানে এই বাঁশের ঝাড়ের গোড়ায় এই এখানে ছোট ছোট কালো কালো হুং বের বাহির হয় চুলের মতো, সেগুলো আপনাদের কাজে লাগবে। এখন আপনারা পাইবেন না, আষাঢ় মাসে বৃষ্টি বাদল হইলে পর সে গাছগুলো পাওয়া যায়। জয় গুরু, জয় গুরু। সামনে থেকে আপনাদের আর একটা গাছ আমি দেখাবো। এই দেখুন একটি উল্টা কাটা গাছ, উল্টা কাটা গাছ, এই দেখেন উল্টা কাটা। এই গাছটা শুধু উল্টা কাটাই হয়। এই দেখুন গাছটি কিভাবে হয়েছে, সবই উল্টা কাটা। একটু উল্টা কাটা গাছ সব জায়গায় লাগিয়ে যায়। এই যে দেখুন উল্টা কাটা গাছ। এই গাছের দ্বারা বিষাক্ত ঘা পসরা আপনারা সারাইতে পারিবেন। গাছটি চিনিয়া লন, আমি এক এক করিয়া আমি উল্টা কাটা গাছের বিবরণ আপনাদের দেব। সবসময় ঝোড় জঙ্গলে নামা যায় না, এই জন্য উল্টা কাটা গাছটি আপনাদের দেখাই দিলাম। এই যে দেখুন গাছটি, এই গাছের কাছে যাওয়া যায় না, সবসময় উল্টা কাটা লাগিয়ে থাকে। এই দেখেন উল্টা কাটা গাছ ভরি উল্টা কাটা আছে। এই যে গাছটি টানিয়ে ধরে, এই গাছের কাছে আমি যেতে পারলাম না ভালোভাবে, আপনারা গাছটি দেখে এলেন। এই দেখুন গাছটি উল্টা কাটা, উল্টা কাটা হয়ে আছে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন।